জয় মা ফুল্লরার জয়। আজ আমরা চলে এসেছি বীরভূমের আরেকটি মন্দির, ফুল্লরা দেবীর মন্দিরে। ফুল্লরা দেবীর মন্দিরে যাওয়ার পথে
নিজে চুরি করছে।
এই অনেক লরি দাঁড়িয়ে রয়েছে
বালি তোলে তো লরি করে, যে সমুদ্রে এত বালি, সমুদ্র বিচে সেখান থেকে তোলে না কেন?
ময়ূরাক্ষীর পাশে, এবং তাতে কিছুতে বালি ভর্তি, কিছুতে নয়।
হ্যাঁ।
বাড়িতে ওই যে বালির যে কাজটা সেটা হয় না।
কারণটা অনুমেয়।
এই যে বাড়ি টাড়ি তৈরিতে যে বালি সেটা।
সেখান থেকে আমরা চলে এলাম ফুল্লরার মন্দিরে। কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হয়েছে, পা টিপে টিপে যাচ্ছি। এখানে যারা ভিক্ষু পয়সা নেয় তাদের আবার দল আছে, তো শান্তনুদা তাদের সব পয়সা ডিস্ট্রিবিউট করে দিচ্ছেন। এখানে আবার আছে সাধু সন্ন্যাসী। সব কিছু দেখে আমরা এগিয়ে যাচ্ছি। দোকানপাট রয়েছে টুকটাক কিছু কেনবার জন্য। অনেকটা বড় জায়গা নিয়ে মন্দিরটি। এই জায়গাটা নাট মন্দির টাইপের। বাহ, কেউ একজন গোপাল নিয়ে এসেছেন, এসে আবার গোপালকে পাশে রেখে বিশ্রাম করছেন। এখন মন্দিরে পুজো হচ্ছে না, দুপুর টাইম, কিন্তু গ্রিলের পাশ দিয়ে বাইরে থেকে আর কি দেখা যাচ্ছে। পুরোহিত ভেতরে বসে আছেন। এখানে দেবী ফুল্লরার কোনো মূর্তি নেই, একটি বড় পাথর, সেটিকেই দেবী রূপে পূজা হয়। এখানে দেবীর নিচের ঠোঁট পড়েছিল। দেখুন চারপাশটা কি সুন্দর, শিবেরও মূর্তি রয়েছে। লোকজনের ভিড় এই টাইম বলে হতে পারে, দুপুর হয়ে গেছে বলে খুব বেশি ভিড় নেই। আপনারা অনেকেই জানেন এই বীরভূম জেলাতে সতীর পাঁচটি অঙ্গ পড়েছিল। তার মধ্যে কঙ্কালীতলা, ফুল্লরা, বক্রেশ্বর, নলাটেশ্বরী আর নন্দিকেশ্বরী, এই কটি আছে এখানে। আপনারা বীরভূমে এলে এই পাঁচটি যে সতীপীঠ সেটা কিন্তু দেখে নিতে পারেন একসঙ্গেই, কাছাকাছি, খুব দূরে নয় প্রত্যেকটি, এবং প্রত্যেকটি খুব সুন্দর।
ও মা, কি সুন্দর পুকুরটা!
যেখানে মা আছেন সেখানে তো শিবজি থাকবেনই, দুদিকে দুটি শিব মন্দির, আর সাধারণত এরকম মন্দিরের পাশা সংলগ্ন একটি বড় পুকুর থাকে, বিশাল একটি দিঘি। খুব সুন্দর জায়গাটা। আমরা পা টিপে টিপে এগিয়ে চলেছি দিঘির দিকে। এই ফুল্লরায় আসতে গেলে নিয়ারেস্ট যে রেলওয়ে স্টেশন সেটা হচ্ছে লাভপুর, আর বোলপুর থেকে শান্তিনিকেতন থেকে তিরিশ কিলোমিটার মতন। অতএব শান্তিনিকেতন এলে এই ফুল্লরা তো খুব সহজেই যাওয়া যাবে। কিছু ছবি টবি তোলা হচ্ছে। আপনারা অনেকেই হয়তো জানেন, তাও বলছি, কঙ্কালীতলায় মায়ের কটিদেশ পড়েছিল। ফুল্লরাতে নিচের ঠোঁট, নলাটেশ্বরীতে শ্বাসনালী, আর নন্দিকেশ্বরীতে গলার হাড় এবং বক্রেশ্বরে দুই ভুরুর মাঝখানের যে অংশ সেইটি পড়েছিল। পুরাণ মতে সতীর এই পাঁচটি অঙ্গ বীরভূম জেলায় পড়েছে। কি সুন্দর দেখুন মন্দিরটা, খুব সুন্দর কারুকার্য খচিত। আজকে আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আমার একটু সঙ্গে থাকবেন আপনারা। আমার ভিডিওগুলোতে ভালো লাগলে একটু লাইক দেবেন, একটু সাবস্ক্রাইব বাটনে প্রেস করবেন।
কি হয়েছে মা, ভয় পেয়েছো?
আজ আসি, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
হুম, হ্যাঁ।
টাটা।